Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। বিলম্ব ফলের মিষ্টি আচার বা চাটনি খুবই সুস্বাদু আর তেমনি মুখরোচক। শেষ পাতে খাওয়ার জন্য এরকম একটা আচার বা চাটনি থাকলে সবারই ভালো লাগে খেতে। আর এই রান্নাটা তৈরি করতেও বেশি সময় লাগে না। এখানে কয়েকটি বিলম্ব ফল নিয়েছি আর বোটার অংশটা ফেলে দিয়ে ধুয়ে নিলাম। সেই সাথে রয়েছে পরিমাণ মতো চিনি, সামান্য পরিমাণে লবণ, হলুদ, দুইটি শুকনো মরিচ আর সামান্য একটু পাঁচফোড়ন। আচার তৈরির শুরুতেই পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি আর তাতে দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম। নেড়েচেড়ে নেওয়ার ফাঁকে চিড়ে দিয়ে দেব আর অল্প করে পাঁচফোড়ন দিলাম। বিলম্বর ফলের পরিমাণ অনুযায়ী পাঁচফোড়ন দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে বেশি না হয়। ফোড়ন ভাজা হলে ঝালগুলো হালকা চিড়ে দিয়েছি, সেই সাথে ধুয়ে জল ঝরিয়ে রাখা বিলম্ব ফলগুলো দিয়ে দিলাম আর হালকা আছে নেড়ে চেড়েও নিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে। এই আচারটা মিষ্টি মিষ্টি স্বাদের, তাই চিনির পরিমাণ বেশি নিয়েছি। যারা একটু টক টক ঝাল ঝাল পছন্দ করেন চিনির পরিমাণটা কমিয়ে নিলেও ভালো লাগবে খেতে। নেড়ে চেড়ে 2 মিনিট পর চিনি দিয়ে দিয়েছি আর সেই সাথে সামান্য একটু জল। এই ফলগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম হালকা আছে। আস্তে আস্তে বিলম্ব ফলগুলোও সেদ্ধ হবে আর চিনি একটু শক্ত হয়ে আসার সাথে সাথে নামিয়ে নিতে হবে। হালকা আছে মাত্র 2 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা সরিয়ে রেখেছি। আর এরকম মিডিয়াম আছে বা লো আছে চুলায় রেখে দিতে হবে। আস্তে আস্তে চিনিটা গলে যেয়ে বিলম্বর ভিতরে ঢুকে যাবে, মিষ্টি মিষ্টি স্বাদের হবে। এই আচারটা মিষ্টি স্বাদের খেতেই বেশি টেস্টি হয়, কারণ বিলম্ব ফল বেশি টক হওয়ার কারণে অনেকেই খেতে চান না। চিনির পরিমাণ বেশি দিয়ে তৈরি করলে খুবই সুস্বাদু হয় আর মুখরোচকও হয়। চিনির শিরাটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় তাই 2 থেকে 2.5 মিনিটের মতো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জাল দিয়েছি, তারপর কমিয়ে রেখে দিলাম চুলার উপরে। আর এভাবে আস্তে আস্তে চিনির রসটা অনেকটাই শুকিয়ে এসেছে, তবে খুব বেশি শুকালে পরে নামাতে গেলে শক্ত হয়ে যাবে, তাই একটু ঝোল বা ভিজে ভিজে থাকা অবস্থায় নামালে খেতে খুবই ভালো লাগে।